আমি এখানে নেগেটিভ,
খলনায়িকা নাকি?
আমি এখানে গৌরিকা দেবী এবং আমি এখানে ভয়ঙ্কর, এবং আমার জীবনে থার্ড টাইম বোধহয় আমি নেগেটিভ ক্যারেক্টার করছি। আমি করি না নেগেটিভ ক্যারেক্টার, কিন্তু এই গল্পটা শুনে আমার মনে হয়েছিল যে গল্পের খুব স্ট্রং জায়গায় গৌরিকা দেবী, এটা সেই জন্য আমি করতে রাজি হই। এবং এই গল্পে আমার চরিত্রটা কিন্তু ভীষণভাবে ডার্ক।
শিল্পীদের মধ্যে তো কোনো।
এই ছবিটা হচ্ছে একটি প্রত্যন্ত পুরুলিয়ার মতোই একটা জায়গার একটি প্রত্যন্ত মানে প্রান্তিক জায়গা, যেখানে মানুষ খুব সহজ সরল এবং মানুষকে ভয় দেখিয়ে রাখা যায় এবং চিরকালই তো সাধারণ মানুষকে, গরিব মানুষকে, দলিত মানুষকে সমাজের উচ্চস্তরের মানুষরা বিভিন্নভাবে অত্যাচার করে এসেছেন। এটা একটা সেরকমই গল্প। এবং এই অত্যাচারী হলেন একজন মহিলা। তার বাবা কিন্তু অত্যন্ত ভালো ছিলেন, তিনি কিন্তু সকলের কাছে দেবতাই ছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে তার মেয়ের হাতে যখন ব্যাপারটা আসে এবং জমিদারি যখন তার মেয়ের হাতে, সে একদম অসম্ভব অত্যাচারী একজন মহিলা, তার বাবার কোনো গুণই নেই। এবং সেটা থেকে সে কি, তার পাপের তো শাস্তি হবেই, কর্ম তো কাউকে ছাড়ে না, সুতরাং তার কিভাবে শাস্তি হয় এবং কারা তার শাস্তি দেয়, বলে না তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। সত্যি গোকুল থেকে কৃষ্ণ আসে এবং তাকে বধ করে, এবং কিভাবে করে সেটাই হচ্ছে গল্প।